বন্ধুরা, ফোনের টাইম সবসময় বাঁ দিকে থাকে কেন, এটা কি আপনারা জানেন? ফোন ধরেই হ্যালো বলেন, কিন্তু সবাই এ কথা কেন বলে ভেবে দেখেছেন কখনো? জানুন আজকে আসল কারণ। বন্ধুরা, আচ্ছা বলুন তো, Google এর পূর্ণরূপ কি এবং এই Google এর বাংলা অর্থ কি জানেন? আজকে জেনে নিন। হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভিডিওতে এরকম আরও অনেক অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে যা আপনারা জানলে হয়তো চমকে যাবেন। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে, তারাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারাকে অবশ্যই বলবো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমার পাশে থাকুন, ভিডিও দেখতে থাকবেন। ফোন ধরেই আমরা সবাই হ্যালো বলি, কিন্তু সবাই আমরা এই কথাটা কেন বলি, আমরা কি কখনো ভেবে দেখেছি? আজকে আমরা জেনে নিই। বর্তমানে সব মানুষের হাতেই ফোন, বলা ভালো ফোন ছাড়া মানুষ একেবারে অচল। ফোন মানুষের মধ্যে যোগাযোগের শ্রেষ্ঠ মাধ্যম। নিত্য প্রয়োজনীয় ফোন নিয়ে নানা মানুষের মনে নানা প্রশ্ন আছে। যেমন আমাদের যখন মোবাইল বা ল্যান্ডলাইনে ফোন আসে তখন আমরা ফোন তুলেই হ্যালো বলি, কিন্তু জানেন কি কেন হ্যালো বলা হয়? কোথা থেকে এই হ্যালো শব্দের উৎপত্তি, কে প্রথম ব্যবহার করেছিলেন? আজকে আমরা এই ভিডিওতে জানব। এই কথা সকলেরই জানা, টেলিফোনের আবিষ্কর্তা হচ্ছে গ্রাহাম বেল। প্রথমে যে ফোন গ্রাহাম বেল আবিষ্কার করেছিলেন তারপর থেকে আজ পর্যন্ত সেই ফোনের চেহারা আকারে অনেক বদল হয়েছে। ধীরে ধীরে হাতে হাতে এসেছে মোবাইল, কিন্তু সম্বোধনের জন্য ব্যবহৃত যে শব্দ তখনও হ্যালো ছিল, এখনও তাই আছে। কিন্তু কেন, কোথা থেকে এলো এই হ্যালো কথাটি জানা গিয়েছে। গ্রাহাম বেলের বান্ধবীর নাম ছিল মার্গারেট হেলো। গ্রাহাম বেল তার বান্ধবীকে ভালোবেসে হ্যালো বলে ডাকতেন। সেই হেলো থেকে তা হয় হ্যালো, সেই থেকে শুরু হয় হ্যালো শব্দের ব্যবহার। বন্ধুরা, এবার আমরা চলে আসি 2 নম্বর ফ্যাক্ট। আপনারা কি জানেন মুরগি হলো এমন একটা প্রাণী যারা 100টার বেশি মানুষ বা অন্যান্য প্রাণীদের চেহারা মনে রাখতে পারে। তাহলে দ্বিতীয়বার যখন সে আপনাকে দেখবে তখন সে কিন্তু আপনাকে চিনতে পারবে। 3 নম্বর ফ্যাক্ট, আপনারা কি জানেন পাউরুটিকে ইরেজারের মতো ব্যবহার করা সম্ভব? আগে এক সময় পেন্সিলে লেখা মোছানোর জন্য পাউরুটি ব্যবহার করা হতো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কিন্তু তারপর রবারের আবিষ্কার হয় এবং জানা যায় যে রবারের ব্যবহার পাউরুটি অপেক্ষা 20% বেশি কার্যকরী এবং টেকসই। তারপর থেকে পাউরুটির জায়গায় রবারের ব্যবহার শুরু হয়ে যায়। আপনারা কি জানতেন এই ফ্যাক্টটা? আজকে জেনে গেলেন। বন্ধুরা, instagram নামটা আপনারা সবাই শুনেছেন এবং এই instagram কতটা মানুষের প্রতি অ্যাডিক্টেড সেটা আপনারা সকলেই জানেন। আপনারা কি জানেন এক সময় এই instagram এর নাম একটা বিস্কুটের নাম ছিল।
Instagram এর নাম প্রথমে বারবন রাখা হয়েছিল, আর এই বারবন বিস্কুট আমরা সবাই চিনি বা পরিচিত, কারণ Instagram এর ফাউন্ডার অর্থাৎ যিনি instagram তৈরি করেছেন উনি হুইস্কি এবং বারবন খুব পছন্দ করতেন, তাই Instagram এর নাম প্রথমে বারবন রাখা হয়েছিল। তবে এখন instagram হুইস্কির মতো অনেক বেশি অ্যাডিক্টেড হয়ে গেছে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব Google এর পূর্ণরূপ কি এবং এর বাংলা অর্থ কি। বন্ধুরা, Google শব্দটির সাথে পরিচিত নয় এরকম হয়তো পৃথিবীতে মানুষ খুব কম আছে, কিন্তু আমরা হয়তো জানি না যে এই Google এর পূর্ণরূপ কি। আজকে জেনে নিই। Google এর পূর্ণরূপ হলো Global Organization of Oriented Group Language of Earth. এবার জেনে নেব এই Google এর বাংলা অর্থ। Google শব্দটি এসেছে Google থেকে, যার অর্থ হলো একের পিছনে 100টি শূন্য। এটা হয়তো আপনি আগে জানতেন না, আজকে জেনে গেলেন। বন্ধুরা, এবার জেনে নেব আমরা বর্তমান সময়ে প্রত্যেকটা ফোনের টাইম সব সময় বাঁ দিকে থাকে কেন? ফোনের স্ক্রিনে সময়টা সব সময় বাঁ দিকে থাকা, যা শুরুর দিকে ছিল না। 2017 সাল পর্যন্ত এটা হয়তো আপনারা সব সময় ডান দিকে দেখেছেন, শুধুমাত্র আইফোন বাদ দিয়ে। আইফোনে স্টার্টিংয়ের সময় টাইম মাঝখানে থাকতো। 2017 সালে এসেন্সিয়াল পিএইচ নামে একটি অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনে নচ ইন্ট্রোডিউস করেছিল। 2018 সালের পরে নচ ডিসপ্লে ট্রেন্ডিং আসতে থাকে। তারপর যখন অ্যাপেল এই জিনিসটা চালু করলো তখন সবার এটা খুব ভালো লাগে। বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন যে আইফোনে সময় আগে মাঝখানে থাকতো, কিন্তু নচ আবিষ্কার হওয়ার পর বা নচ আসার পর থেকে টাইম আর মাঝখানে রাখা হয় না, কারণ নচ স্ক্রিনের মাঝখানে থাকায় টাইম আর দেখা যায় না। তাই অ্যাপেলের সময় বাঁ দিকে শিফট করে দেওয়া হয়। তারপর এটাকে কপি করে অন্যান্য অ্যান্ড্রয়েড ফোনও এটা শুরু করে, মোবাইলের সময়টা বাম দিকে রাখা শুরু করে দেয়। তাই 2018 সালের পর যতগুলো অ্যান্ড্রয়েড ফোন আবিষ্কৃত হয়েছে প্রত্যেকটাতেই সময় বাম দিকেই থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওর এতগুলো ফ্যাক্টের মধ্যে আপনার কোনটা ফ্যাক্ট সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা, এরকম যদি কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনার জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানান, আমি আপনার প্রশ্ন দেখে নতুন ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।